নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। যদুর মাস্টার শ্বশুরবাড়ি রেল কম ঝমাঝম। যদুর মাস্টার মশাইকেও রেলেই চড়তে হবে এবং তারপর যা হবার তা তো হবেই, না চড়ে উপায় কি? মধ্যে প্লেন ভাড়া কমেছিল, আম জনতার প্লেন ইত্যাদির বাওয়াল, খাবার বন্ধ, ম্যাগাজিন বন্ধ, চকলেট বন্ধ। আমরা মধ্যবিত্ত উচ্চবিত্ত মানুষজন মেনেও নিয়েছিলাম টাকা কম লাগলে দরকার নেই, সব ফালতু ব্যাপার। কিন্তু সেসব বন্ধ হবার পরে দাম আবার হু হু করে বেড়েছে। তেরোশো চোদ্দশো টাকার টিকিট মিলবে কলকাতা শিলিগুড়ি, এখন পাঁচ হাজারের কমে কোথাও নেই। অগত্যা ট্রেন সম্বল আম আদমির মধ্যবিত্ত মানুষজনেরও। ট্রেনেই চড়তে হবে, কিন্তু প্রাণ হাতে করেই চড়তে হবে। আপনি ট্রেনের টিকিটের সঙ্গে জোড়া পাঁঠা মানত করে একটা চান্স নিতে পারেন। রেল জার্নি করে ফিরে এসে পাঁঠা বলি দেওয়ার পর মাংসও খাবেন। রেলের কবচ তো কাছে লাগছে না, লাগবে না, পাঁঠা খেকো মা কালীর কবচ যদি লাগে। ঠাট্টা থাক, মোদ্দা কথায় আসা যাক। প্রথমেই thank god, দেশের মানুষ জানতে পেরেছেন দেশের রেলমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী নন, দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নামের এক প্রাক্তন আমলা। এবং কেউ কেউ এটাও জানতে পেরেছেন যে আদতে এই অশ্বিনী বৈষ্ণব উড়িষ্যা থেকে বিজেডির সমর্থন নিয়েই রাজ্যসভার সদস্য হিসেবে সংসদে গিয়েছিলেন, গেছেন। কিন্তু গত উনিশ থেকে চব্বিশে এই সরকারের দুদুভাতু মন্ত্রীকে পেছনে রেখেই দেশের প্রধানমন্ত্রী হয়ে উঠেছিলেন ডিফ্যাক্টো রেলমন্ত্রী। রেলের উন্নয়ন, নতুন সুরক্ষা ব্যবস্থা, নতুন কোচ ইত্যাদি নিয়ে যা যা বাওয়াল সব আপনারা শুনেছেন, তার সবটাই মোদিজি বলেছেন। Mission no accident, zero accident কে বলেছিলেন? মোদিজি বলেছিলেন। এ পর্যন্ত যতগুলো বন্দে ভারত ট্রেন চলেছে সব কটার হারি ঝান্ডি দেখিয়েছেন তিনি। একটা পারসেপশন তৈরি করা, আমি কাজ করছি। কাজেই আজ যা যা প্রশ্ন তুলব তার উত্তরেই মোদিজিকেই দিতে হবে। ঝান্ডা দেখানোর বেলায় উনি, ফটো তোলবার বেলায় উনি, আর মৃতদেহ গোনার জন্য অশ্বিনী বৈষ্ণব, তা তো হতে পারে না। কাজেই আমাদের আজকের তোলা যাবতীয় প্রশ্ন নরেন্দ্র মোদিজিকেই উদ্দেশ্য করে এবং উত্তরও আমরা ওনার থেকে চাইব, যদিও উনি উত্তর দেওয়ার ব্যাপার মনেও করেন না দিতে হয়। প্রথম বিষয় হলো ওনার সবকা সাথ সবকা বিকাশ। তো ওনার সরকার দু হাজার চোদ্দোতে কুড়ি কিলোমিটার সেকেন্ড ক্লাসে রেল সফরের জন্য কত টাকা নিতেন? দু হাজার চোদ্দোতে পাঁচ টাকা। হ্যাঁ, নেহরুর সময় নয়, দু হাজার চোদ্দোতে আসার পরে প্রথম রেল বাজেটের কথাই বলছি। ওনার রাজত্বকালের প্রথম বছরের কুড়ি কিলোমিটার যেতে পাঁচ টাকার টিকিট কাটতে হতো। দু হাজার তেইশে, এখন দু হাজার চব্বিশে কত টাকার টিকিট লাগে? ওই সেকেন্ড ক্লাসে কুড়ি কিলোমিটার যেতে এখন লাগে পঁয়ত্রিশ টাকা, আর রিজার্ভেশনের জন্য পনেরো টাকা। উনি কৃষকদের আয় দ্বিগুণ করে দেওয়ার কথা বলেছিলেন, যা এখনো অধরা। সেই তিনি রেল টিকিটের দাম বাড়িয়েছেন আট থেকে দশ গুণ। এই হলো ওনার সবকা সাথ সবকা বিকাশ। দেশের সাধারণ মানুষ তো সেকেন্ড ক্লাসেই যায়, তারা আট দশ গুণ বেশি ভাড়া দিচ্ছেন, তাদের মাইনে কত বেড়েছে? ওই যে দুটো বগির ছবি দেখছেন যেগুলো এখনো পর্যন্ত পড়ে আছে, ওগুলো জেনারেল কম্পার্টমেন্ট আর সেকেন্ড ক্লাস রিজার্ভ বগি। ট্রেনের সামনের দিক মানে ইঞ্জিনের পরেই থাকে ওই জেনারেল কম্পার্টমেন্ট, আর শেষের দিক সেখানেও থাকে ওই জেনারেল কম্পার্টমেন্ট। মানে ধাক্কা যেধার থেকেই আসুক মরবে প্রথমে ওই সেকেন্ড ক্লাস জেনারেল কম্পার্টমেন্টের মানুষ, যারা আপাতত আট দশ গুণ ভাড়া দিয়ে ট্রেনে চড়ছেন। দ্বিতীয় বিষয় হলো বেসরকারীকরণ। না, এই বেসরকারীকরণ মোদিজির সময় নয়, কংগ্রেসের আমলেই শুরু হয়েছে। কিন্তু তা ছিল কেটারিং এর বেসরকারীকরণ, প্রিন্টিং প্রেসের বেসরকারীকরণ, কনজারভেন্সি মানে সাফ সাফাইয়ের কাজের ক্ষেত্রে বেসরকারীকরণ ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ। কিন্তু মোদিজি দায়িত্ব নেবার পরে গোটা ট্রেন তুলে দেওয়া হয়েছে বেসরকারি মালিকের হাতে। মানে আমরা রেলপথ দিয়েছি, এবার আপনারা রেল চালান, যাত্রী সুরক্ষা মায়ের ভোগে। এরপর রেলের আরো কিছু দপ্তর, সিগন্যালিং থেকে ট্র্যাক মেনটেন্যান্স দিয়ে দেওয়া হলো বেসরকারি প্রতিষ্ঠানের হাতে। এর সঙ্গে যোগ হলো আরো দ্রুত গতির ট্রেন চালানোর গিমিক। এরই মধ্যে করোনা এবং টুক করে তুলে নেওয়া হয়েছে সিনিয়র সিটিজেনদের জন্য দেওয়া ছাড়। করোনা চলে গেছে, দেশের প্রবীণ মানুষেরা সেই ছাড় ফেরত পাননি। কিছুদিন আগে জানিয়ে দেওয়া হয়েছে সে ছাড় ফেরানোর কোনো পরিকল্পনাও সরকারের নেই। এদিকে উনি মাঝে মাঝেই ওনার অশীতিপর মায়ের পা ধুয়ে দিয়েছিলেন যতদিন বেঁচে ছিলেন। সেসব করার সময় আলাদা টিম নিয়েও গিয়েছিলেন, ছবি উঠেছে, মানুষকে বোঝানো হয়েছে যে উনি মাতৃভক্ত, প্রবীণদের সম্মান দেন। আসলে আমাদের দেশের প্রধানমন্ত্রী ফটো অপরচুনিটি চান, মানে তার ফটো উঠবে, লোকে দেখবে, ব্যাস ফুরিয়ে গেল। এর জন্য তিনি একলা গুহায় ধ্যান করেন, সামনে কমসে কম একশো ক্যামেরা রেখে মন্দির প্রদক্ষিণ করেন, রেলের ঝান্ডা দেখান ওই ফটো অপরচুনিটির জন্য। ক্যামেরা তুলে নিন, উনি হারগিজ যাবেন না। ছবি না উঠলে গিয়েই বা কি লাভ। এরপরে আসুন সিএজি রিপোর্টে।
দু হাজার বাইশ সেপ্টেম্বর মাসে সংসদে এই সিএজি রিপোর্ট পেশ করা হয়েছে। তাতে বলা হয়েছিল রেল লাইন পরিদর্শনের কাজে তিরিশ থেকে একশো শতাংশ পর্যন্ত গাফিলতি রয়েছে। দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ পর্যন্ত ট্রেন বেলাইন হবার ঘটনা ঘটেছে চারশো বাইশটা, চুরাশি শতাংশ দুর্ঘটনা ঘটেছে পয়েন্ট ঠিক জায়গায় না থাকার জন্য। আচ্ছা, এই পয়েন্টটা কি একটু বুঝিয়ে বলি। রেলের লাইন সমান্তরালভাবে চলে, আবার তার সঙ্গেই সোজা সোজা যেতে ডানে বা বাঁয়ে লাইন চলে যায়, যেখান থেকে সেই লাইনকে ঘুরিয়ে দেওয়া হয় সেটাকে পয়েন্ট বলে। খানিকটা এক্সপ্রেসওয়ে দিয়ে সোজা আসার সময় একটা সার্ভিস রোডে নেমে আসা বা একটা সার্ভিস রোড থেকে বড় রাস্তায় উঠে পড়া। তো বেলাইন হবার কারণ হিসেবে চুরাশি শতাংশ হলো এই পয়েন্টের গন্ডগোল, সিএজি রিপোর্ট জানাচ্ছে। এবং এই দুর্ঘটনার পরে রেলের দুই আধিকারিকের কথা আমরা সবাই ইতিমধ্যেই শুনেছি, সেখানে সাফ বলা হয়েছে পয়েন্ট গাড়িকে লুপ লাইনে ঠেলে দিয়েছে, মানে সিগন্যাল একদিকে আর পয়েন্ট আর একদিকে ছিল। এটা ওই উড়িষ্যার ঘটনার পরে এনার এই রিপোর্ট পাওয়া গেছিল। ওই সিএজি রিপোর্ট জানাচ্ছে, আরো জানাচ্ছে যে চারশো বাইশটা দুর্ঘটনার একশো একাত্তরটা ঘটেছে রেল লাইন দেখরেখে ভুল থাকার জন্য। দুশো এগারোটার জন্য দায়ী ছিল সিগন্যালিং ফেলিওর, সিগন্যাল কাজ করেনি। দুর্ঘটনার পরে তিনশো পঞ্চাশটা দুর্ঘটনাস্থল পরিদর্শন করার কথা, দেখার কথা, সেগুলোতে কি কি হয়েছে বোঝার কথা, একশো একাশিটাতে পরিদর্শন করা হয়েছে। যেগুলো করা হয়েছে তার আবার তেষট্টি পার্সেন্ট রিপোর্ট জমাও পড়েনি। অর্থাৎ গেছেন, টিএডিএ সবাই পেয়ে গেছেন সরকারি আমলারা, কিন্তু তার রিপোর্ট জমা পড়েনি। যে রিপোর্ট জমা পড়েছে তার উনপঞ্চাশ ক্ষেত্রে তদন্তের পরে যে ব্যবস্থা নেবার কথা তা নেওয়া হয়নি। কে বলছে এসব? CAG report. কোথায় রিপোর্ট জমা পড়েছে? সংসদে। রেলমন্ত্রী দপ্তরের মিটিংয়ে আর কোথা কোথা থেকে রোজগার হতে হবে আরো বেশি, পারা যাবে আরো বেশি, তা জানতে চাইছেন। এবং অন্য যা জানতে চাইছেন তা হলো আর কোথায় কোথায় বন্দে ভারত চালানো যায়, কারণ মোদিজি ছবি তুলবেন, হারা ঝান্ডা দেখাবেন। দু হাজার সতেরো আঠেরো সালে এক রেল সুরক্ষা ফান্ড তৈরি হয়েছিল, এক লক্ষ কোটি টাকার ফান্ড, তার পঞ্চাশ শতাংশ খরচ হয়নি, কারণ মোদিজিকে দ্রুতগামী ট্রেন চালাতে হবে। কলকাতা বোলপুর সফরের জন্য আপনি এসি চেয়ার কারে তিনশো পনেরো টাকা দিতেন, গণদেবতা সাধারণ ট্রেনে সেকেন্ড ক্লাসে পঁচাশি টাকা দিতেন। এখন বন্দে ভারত সেই এসি চেয়ার কারের জন্য সব থেকে কম ছশো পঞ্চাশ টাকা দেবেন। এ ট্রেনে সেকেন্ড ক্লাস নেই, সঙ্গে দু পিস কাঁচা পাউরুটি আর একটা অমলেট, গুনে গুনে চারটে আলু ভাজা আর তিনটে কড়াইশুটি ফ্রি। ওনার মাথায় এখন বুলেট ট্রেন, দ্রুতগামী ট্রেন শুধু নয়, আসল কথা হলো দেশের উচ্চবিত্ত আর বড়লোকদের জন্য যা তাদের যাতায়াতের ব্যবস্থা করা।
রোজ নতুন ট্রেন চালু করা হচ্ছে, বলা হচ্ছে তিন ঘন্টা চার ঘন্টা কম সময় নেবে। চাপটা ভাবুন, একটা বন্দে ভারত ট্রেন কতগুলো ট্রেনের ড্রাইভার, রেল সিস্টেমের ওপরে কতটা চাপ ফেলছে। একটা গাড়ি দ্রুত গেলে অন্যদেরও তো দ্রুত যেতে হবে, ড্রাইভাররা ছুটি পাচ্ছেন না। এই যে অ্যাক্সিডেন্ট হলো, শোনা যাচ্ছে পরপর চার দিন কাজ করার পরে আবার ডিউটি দেওয়া হয়েছিল ওই একজন ড্রাইভারকে যিনি মারা গেছেন। কর্মচারীদের কাজের সময় বাড়ছে, নতুন রিক্রুটমেন্ট নেই, রেলে guard, driver, traffic, assistant station master ইত্যাদি পদে তিন লক্ষ এগারো হাজার পদ ফাঁকা পড়ে আছে। আঠেরো হাজার গেজেটেড অফিসারদের তিন হাজারের বেশি পদে লোক নেই। একজন স্টেশন মাস্টার বেড়েছে। লোকাল ট্রেনের অবস্থা দেখুন, মানুষ ঝুলছে সেখানে। প্যাসেঞ্জার ট্রেনের টয়লেটে যান, নরক হয়ে রয়েছে। উনি বন্দে ভারতে বায়ো টয়লেট বসাচ্ছেন, কাদের জন্য? মাত্র গত দু বছরে এই প্রায় তিনশো সাড়ে তিনশো মানুষকে আসলে খুন করা হলো, ঠান্ডা মাথায় খুন করা হলো। সিএজি রিপোর্ট তো তাই বলছে। রেলে দুর্ঘটনা হয় কেন? এক কথায় তিনটে কারণ: কর্মচারীদের গাফিলতি, দু নম্বর হলো অন্তর্ঘাত, আর তিন নম্বর হলো প্রশাসনিক ব্যর্থতা। বুঝিয়ে বলি, কেউ যদি লাইন ফিসপ্লেট খুলে দিয়ে থাকেন, লাইন উড়িয়েই দেয়, তাহলে দুর্ঘটনা তো হবেই। এ ধরনের দুর্ঘটনা এড়ানো খুব শক্ত। এ হলো অন্তর্ঘাত। এর জন্য একটা রেগুলার ভিজিলেন্স, বিভিন্ন রকমের খবর, ইনপুটস থাকা ইত্যাদি ব্যাপার। দ্বিতীয়টা হচ্ছে কর্মচারীদের গাফিলতি, ঠিক করে রেল ট্র্যাক চেক না করা, সিগন্যাল সিস্টেমে নজর না রাখা। এখন সারা পৃথিবীতেই এই রেল চলাচলের জন্য অনেক বেশি বেশি আধুনিক ব্যবস্থা শুরু করা হচ্ছে, অটোমেটিক সিগন্যালিং সিস্টেম ইত্যাদি কাজে লাগানো হচ্ছে, যাতে হিউম্যান এরারকে সামাল দেওয়া যায়। কিন্তু সবচেয়ে বড় কারণ হলো প্রশাসনিক ব্যর্থতা। শূন্য পদের সংখ্যা বাড়ছে, কাজের চাপ বাড়ছে, লাইন বা বাকি ইনফ্রাস্ট্রাকচারের তুলনায় ট্রেন বাড়ছে, গতি বাড়ছে, রাজনৈতিক গিমিকবাজি, রে রোজ নতুন ট্রেন চালু হচ্ছে, এখন তো আবার সুপারফাস্ট বুলেট ট্রেন, ওদিকে সেগুলো চালানোর ইনফ্রাস্ট্রাকচার নেই, কাজেই অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর এই প্রশাসনিক ব্যর্থতার কারণে বিরাট বিরাট অ্যাক্সিডেন্ট কে হয় কর্মচারীদের গাফিলতি, না হলে ওই অন্তর্ঘাত বলে চালানোর চেষ্টা করা হচ্ছে। গিমিকবাজি বন্ধ না করলে এরকম অ্যাক্সিডেন্ট আরো হবে। এবারের দুর্ঘটনাতে মারা গেছেন এক চালক গার্ড, কাজেই তাদের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা শুরু হয়ে গেছে। মানে সব দায় ঝেড়ে ফেলে এক দুর্বল অসহায়ের দিকে আঙুল তোলা। তাতেও না হলে হাতে আছে সিবিআই, তদন্তে পাঠিয়ে দাও, তদন্ত হতেই থাকবে।
ওই যে তিনশো জন মারা গেলেন উড়িষ্যার, আপনারা কি কোনো তদন্তের রিপোর্ট পেয়েছেন? আমরা পেয়েছি, কেউ জানে না কি হয়েছে। ততদিন পর্যন্ত বিজেপির নেতা, মন্ত্রী এবং নরেন্দ্র মোদী এই দুর্ঘটনাকে অন্তর্ঘাত বলতে থাকবেন, দোষ ওনাদের নয়, দোষ পাকিস্তানের কিংবা আল কায়েদার, অন্তত মাওবাদীদের। এক অরাজকতার দিকে দেশকে নিয়ে চলেছেন আমাদের প্রধানমন্ত্রী। এই অরাজক অবস্থার জন্য দায়ী উনি, ওনার দল, কিন্তু বলি হচ্ছেন, মারা যাচ্ছেন সাধারণ মানুষ, যারা আপাতত লাশ, নিথর দেহ মাত্র। নমস্কার।